শেখ হাসিনার সরকার পতনের সাত মাস পার হয়েছে আর এরই মধ্যে পরিবর্তন হয়েছে দেশের অনেক কিছু কিন্তু এখনো জন নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার আর এ কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আর এমন অবস্থায় রয়টার্সকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নাইদ ইসলাম বলেন ডিসেম্বরে জাতীয় নির্বাচন নিয়ে তবে কি বললেন তিনি এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে আমি মনে করি ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে দেশে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসছেন প্রধান রাজনৈতিক দলগুলো সম্প্রতি দেশি বিদেশি বিভিন্ন সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টাও এ বছরের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের কথা বলেছেন কিন্তু সাবেক তথ্য উপদেষ্টা ও এনসিপি নেতা নাহিদ ইসলাম জানালেন ভিন্ন কথা আর বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন বড় একটা ন্যাশনাল ইন্টারেস্টের জায়গা থেকে এই মুহূর্তে বাংলাদেশে আরেকটি রাজনৈতিক দল গড়ের তুললে এটা এই প্রজন্মের আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে এবং আমাদের যে গণতান্ত্রিক উত্তোলনের কথা আমরা বলতেছি সেই ক্ষেত্রে সহায়ক হবে মেটা গোল সেটা আমরা বলেছি যে আমরা একটা সেকেন্ড রিপাবলিক দেখতে চাই বাংলাদেশে যেটা কেবল সরকার নয় একটা শাসন কাঠামোর পরিবর্তন হবে সাংবিধানিক পরিবর্তনের মধ্যে দিয়ে সেটা সূচনা হবে গত সাত মাসে আমরা সবাই আশা করেছিলাম রাজনৈতিক ব্যবস্থা আইন ও শাসন স্বল্পকালীন সংস্কারের মাধ্যমে পুনঃ প্রতিষ্ঠিত হবে আর এটি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত হয়েছে কিন্তু সেটি আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি আর বর্তমানে আইন শাসনের পরিস্থিতি এবং রাজনৈতিক ব্যবস্থা বিবেচনায় এ বছর জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না গত সাত মাসে আমাদের প্রত্যাশা ছিল সবারই যে ল আইন অর্ডারটা স্বাভাবিক হওয়া আমাদের যে পুলিশিং সিস্টেমটা সেটা একটা স্বল্পমেয়াদী সংস্কারের মধ্যে দিয়ে গিয়ে সক্রিয় হওয়া সেটার কিছুটা উন্নতি ঘটেছে কিন্তু আমাদের প্রত্যাশিত জায়গায় বা জননিরাপত্তার জায়গাটা এখনো নিশ্চিত করা যায়নি আর এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন নাইদ ইসলামের নেতৃত্বাধীন যুবভিত্তিক এনসিপি বাংলাদেশে দুই পুরনো প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির রাজনৈতিক ভারসাম্য বদলে দিতে পারে বাংলাদেশ দীর্ঘদিন ধরে শেখ হাসিনা ও খালেদা জিয়ার নেতৃত্বাধীন দুই দলের দ্বন্দ্বের মধ্যে রয়েছে যত দ্রুত সম্ভব নির্বাচন দাবি করেছে আর যেন গণতান্ত্রিক সরকার পুনরায় ক্ষমতায় আসে ছে কিন্তু বর্তমান অস্থিরতা সেই পথকে কঠিন করে তুলেছে এই অবস্থায় কিন্তু আসলে একটা জাতীয় নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে আমি মনে করি আওয়ামী লীগের ইতিহাসে বারবার গণতন্ত্রকে হত্যা করে বাকশাল আইন করেছে বাংলাদেশে তাদেরকে আর দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া উচিত তবে নির্বাচন যকুনই হোক না কেন জাতীয় নাগরিক পার্টি সেwidetilde অংশ নিতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন নাহিদ ইসলাম কিন্তু নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্রে সব রাজনৈতিক দলের ঐক্যমতে পৌঁছানোর গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম আর নাহিদ ইসলাম এও বলেন যদি জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা এক মাসের মধ্যে ঐক্যমতে পৌঁছাতে পারি আর তাহলে আমরা তাৎক্ষণিক নির্বাচনের ডাক দিতে পারব আর যদি এতে সময় লাগে তাহলে নির্বাচন বিলম্বিত হতেও পারে আর এ সময় নতুন দলকে প্রতিষ্ঠিত করতে অনেক ধনী ব্যক্তি অর্থায়ন করছে নাহিদ ইসলাম জানান শীঘ্রই নতুন অফিস নির্বাচনের জন্য এবং সাধারণ মানুষের অর্থ সহায়তা চাইবেন নাহিদ ইসলামের দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিতে চায় নাহিদ ইসলামের দল আর জানা গেছে ইতিমধ্যেই গঠনতন্ত্রের চূড়ান্তের কাজও শুরু করেছে দলটি আর একই সঙ্গে নির্বাচনের প্রস্তুতি শুরু করতে চায় দলটির শীর্ষ নেতারা আর এদিকে সম্প্রতি প্রধান নির্বাচন কমিশনার জাতীয় সংসদ নির্বাচন ধরে প্রস্তুতির কথা জানান আর তখন আলোচনায় আসে জাতীয় নির্বাচন ঘিরে জোটের প্রশ্ন প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরুদ্দিন সম্প্রতি ডিসেম্বরে জাতীয় নির্বাচন ধরে তারা প্রস্তুতি নিচ্ছেন আর এ খবর জানানোর পর রাজনৈতিক দলগুলো জোরে মাঠে নেমেছে কোন দলের সঙ্গে কার জোর বা সমঝোতা হবে এসব বিষয়েও আলোচনা শুরু করতে যাচ্ছে আর নতুন দল সহ অনেক দলে তিনশো আসনের প্রার্থী দেওয়ার কথা বলছেন আর এদিকে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুল জামানও আঠারো মাসের মধ্যে নির্বাচনের লক্ষ্যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো সম্পূর্ণ করতে সম্প্রতি সরকারকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন আর সব কিছু মিলে নির্বাচন খুব দ্রুতই হতে যাচ্ছে আর এদিকে জাতীয় নির্বাচনে তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কোনো জোটে যাবে কিনা আর এটা নিয়ে চলছে আলোচনা তবে জাতীয় নাগরিক পার্টির নেতারা বলছেন আগামী জাতীয় নির্বাচনে তাদের নাকি এককভাবেই তিনশো আসনে এনসিপির প্রার্থী দেওয়ার ক্ষমতা রয়েছে বলে জানিয়েছেন তারা আরও জানিয়েছেন নিবন্ধন পেতে ঈদের পর আবেদন করা হবে এসব তথ্য জানিয়েছেন দলটির নেতারা এদিকে জানা গেছে এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি নতুন দল এনসিপির দলীয় প্রতীক তবে নেতারা এও জানিয়েছেন সবার সঙ্গে পরামর্শ করে দলীয় ফোরামে আলোচনার পর দলের প্রতীক নির্ধারণ করা হবে আর আগামী জাতীয় নির্বাচনে যোগ প্রসঙ্গে এনসিপির নেতারা জানিয়েছেন তারা কারো সঙ্গে জোট করবেন না তবে ছোট দলগুলোর সুযোগ থাকবে এনসিপির সঙ্গে জোট গঠনে আলোচনার